হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমি একে সাদা সিধা একটা খুব সহজ recipe নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আসলে কি বলো তো, দেখেই বুঝতে পারছো recipe টা কিসের হতে চলেছে। সেটা হচ্ছে কাঁটা বেগুন। আর এই বেগুন ভাজা আমরা সবাই খেয়ে থাকি, খুব ভালো লাগে খেতে। তো আমাদের বাড়িতে কিন্তু এমনি বেগুন ভাজলে কেউ খেতে চায় না। তো আমি ভাবলাম যে একটু অন্যরকমভাবে একটু বেগুনটা ভাজবো, তাহলে যদি সবাই খায় আর কি। তো আমি আজকে অন্যরকমভাবে বেগুনটা ভাজবো, তোমরা দেখতে থাকো শুরু থেকে শেষ পর্যন্ত, একটু স্কিপ করো না। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। দেখো বেগুনটা আমি অন্যরকমভাবে কিভাবে ভাজবো। বেগুনটা ভাজার জন্য প্রথমে আমি একটা দেখো পেস্ট বানিয়ে নিয়েছিলাম। পেস্টে কী কী দিয়েছি অবশ্যই দেখে নিয়েছো। এবং এই পেস্টের সঙ্গে আরও কিছু টেস্ট করার জন্য অ্যাড করে দিলাম দেখো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সবগুলো এক মিক্স করে নিতে হবে। এরকম ধরনের খুব সুন্দর দেখো একটা পেস্ট তৈরি হচ্ছে। এখানে আরেকটু কমতি আছে, মানে আরেকটা জিনিস এর মধ্যে অ্যাড হবে যেটা দিলে আরও টেস্টটা বাড়বে। এটা সামান্য পরিমাণে চিনি, এটা দিলে কিন্তু মানে বেগুনটার যেটা মানে বানাবো ভাজাটা সেটা খুব ভালো টেস্ট হবে। আর বেগুনটাকে আমি এরকম সাইজে নিয়ে নিয়েছি, তোমরা চাইলে এর থেকে একটু ছোট বা এর থেকে একটু বড়ও নিতে পারো, বাট মাঝারি সাইজ হলে ভালো লাগবে খেতে আর ভাজাটাও খুব সুন্দর হবে। বেগুনগুলো ঠিক এরকম শেপ করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর মাঝখানগুলো এভাবে চৌকো চৌকো করে এভাবে হালকা চির দিয়েছি, এমনভাবে কাটতে হবে যেন তলা দিয়ে যেন বেরিয়ে নিয়ে যায়, মানে ঠিক এরকম ধরনের হালকা একটা চির হবে। তো এভাবে ঠিক একটা স্কোয়ারের মতো দেখো হয়ে গেছে, খুব সুন্দর লাগছে কাটিংটা, ডিজাইনটা দেখো খুব সুন্দর হয়ে গেছে। এবারে যে পেস্টটা আমি বানালাম তোমাদের সামনে সেটা এর সঙ্গে এভাবে লাগিয়ে দেবো, ঠিক এরকম প্রসেসে। প্রচণ্ড মানে সোজা এটা বানানো, আর এটা বানালে মানে টেস্টটা পুরো অন্যরকম লাগবে। একবার অ্যাটলিস্ট এরকম প্রসেসে বানিয়েও দেখবে খুবই ভালো লাগবে। এমনি নর্মালি বেগুন ভাজা তো খেয়েইছো, একবার আমার মতো এইভাবে বেগুনটাকে ভাজবে, দেখবে খুব সুন্দর লাগবে, প্রচণ্ড টেস্টি লাগবে। আর এটা একবারে যেহেতু মশালা বেগুন ভাজার মতো টেস্টটা হবে। আর এটা আমি বানিয়েছি, যেই বানিয়েছি সেই কিন্তু বাড়ির সবাই খেয়েছে, খেয়ে বলছে বাবা এটা আবার কীরকম বেগুন ভাজা, দারুণ খেতে তো, খুবই মানে সুস্বাদু লেগেছিলো খেতে। আর এর মানে যে পেস্টটা আমি বানিয়েছিলাম রসুন আর তার সাথে শুকনো লঙ্কা ফ্রাই করে পেস্ট বানিয়েছিলাম, সেটা টেস্টটা যে অসাম হয়েছিল কি বলবো তোমাকে। তো এইভাবেই আমি এরপরে বেগুন ভাজি, যেহেতু এটা খুব টেস্টি হয়েছিল। তো দেখো এবার এগুলো আমরা নর্মাল প্রসেস যেরকম ভাজে সবাই সেরকম ধরনের ভেজে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে ভাজবো, এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ ভেজে নেবো। খুব বেশি কিন্তু হাই ফ্লেম দেওয়া যাবে না, তাহলে কিন্তু পুড়ে যেতে পারে। তো এপিট ওপিট করে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে একেবারে দেখো সফট হয়ে গেছে। এই যে এরকম পর্যায়ে কিন্তু আমি ভাজাটা রেখে দেবো, আর একটু লাগবে না সময় ভাজার জন্য।
তো খুব সুন্দর দুর্দান্ত কিন্তু লুক দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এবার এরকম একটা recipe, আর তার সাথে যদি তুমি একটু কি নাও বলো তো, ইয়েস, ভাত, রাইস। তোমরা যারা ভাত ভালোবাসো ভাত অবশ্যই নিয়ে নেবে। আর এটা তো রুটির সাথেও দারুণ লাগবে, ডিনারে রুটির সাথেও এটা অ্যাপ্লাই করতে পারো, খুবই ভালো লাগবে। তো এটা আমি নিয়ে নিলাম গরম গরম ভাত, তার সাথে পেঁয়াজ কাঁচা লঙ্কা না হলে তো চলবেই না, তার সাথে একটু গাওয়া ঘি আর একটু সামান্য ওপর থেকে নুন ছড়িয়ে দিয়েছিলাম, ব্যাস। আর দেখে কি এই লাঞ্চ থালি ব্যাপক হয়েছিল আমার প্লেটটা, তো মানে শেষমেশ সামনে জন কেড়ে নেওয়ার উপক্রম ছিল, সে আমি অনেক কষ্টে বাঁচিয়েছি যে আমি আগে ট্রাই করব, তারপরে তোমরা ট্রাই করো। তো এটা তো ঘিয়ের সঙ্গে অবভিয়াসলি ফার্স্ট টাইম আমি ট্রাই করব, তারপরে গরম গরম baigan fry. তো আজ আসি, টাটা, বাই।